গোটা বাংলাদেশ আপনাদের দোয়াই ওয়াজ করে এতটুকু পর্যন্ত আমি দেখতেছি আগের দিন বাঘে খাসে আগের দিন চলবি না আগের দিন আর চলবি না মানুষ অনেক সজাগ হয়ে গেছে ভাই মানুষ এখন আগে কিছুই জানতো না আগে কিছুই জানতো না বুঝলেন ওই যা শুনতো তাই এখন হাতে হাতে মোবাইল আছে না নাই সবই দেখতেছে কারা কি করতেছে কার আমর নামা কী সব দেখতেছে এই জন্যে আগাম কোনো কথা বলা যাবে একটু মনোযোগটা শুনবেন ওমর ফারুক বান তুই কেমনে বিশ্বাস করলি একটা পাঞ্জাবি বাইতুল মাল থেকে তোরে দেওয়া হয়েছে আর একটা দিবে রাইসি বাজান এই পাঞ্জাবিটা আমার ভাগে পড়েছে এখন তুই বল রে আবদুল্লাহ এই ছোট পাঞ্জাবি পরে আমি যদি খুদ্া দিই তাহলে দেখতে কেমন লাগে মুয়াজ্জিনের মুসল্লির কাপড় যদি ছোট হয় মুসল্লির পাঞ্জাবি যদি ছোট হয় কোনো সমস্যা নেই কিন্তু ইমামের ছোট হলে আপনার বুঝতেছেন আমার কথা একজন আমাকে মোবাইল করে বলতে হুজুর ইমামের দাড়ি যদি এক মুষ্টির নিচে হয় তার পাশে কি নামাজ হবে আমি কইলাম ভাইজান তুমি ইমামের দাড়ি এক মুষ্টি কেমনে মাপলা তখন হুজুর ইমাম তখন खुद দেয় তখন আমি দূর থেকে আন্দাজ করতে আমার মুঠ দেখেছি আর দাড়ি দেখছি হুজুর আমার মনে হয় এক মুষ্টির কম হবে আমি বললাম কে ভাই তোমার দাঁড়িয়ে খবর কি আমার নাই তাই বলে হুজুর থাকা লাগবে না যেই দেশে মানুষ ইমামের দাড়ি মুড় দিয়ে মাফে আর সেই দেশে কেউ যদি দাড়ি চাচা মুখ চাষা লোককে বলে জাতীয় ইমাম এরা মানবি কথা এরা মানবি এক মাথার টুপি দিয়ে এক সালাউদ্দিন মুখর দাঁড়িয়ে দাড়ি উনি জাতীয় ইমাম জাতীয় নেতা বলবার পারো কিন্তু জাত ইমাম বাংলার জনগণ সবাইকে মানবে না জাত ইমাম হবার গেলে তার বাহ্যিক কিছু চেহারা লাগবে যেইটা ছাড়া মানুষ কিন্তু একতে দা করবি কথা কন না কেন একতে করবে ব্যবহার হচ্ছে আসল কথায় হাত পড়লে তো ব্যবহার হবেন বাজারলে গরম ভাতে বিলাই বাজার গরম ভাত কিন্তু ভালো জিনিস বিলায়ের চরিত্র নান একটু মনোযোগ শুনবেন ওমর ফারুকুল আবদুল্লা তোর পাঞ্জাবিটা আমাকে দান করে দেওয়া যান আবদুল্লাহ বাবার চোখের পানি দিকে তার নিজের অংশটুকু বাবাকে দান করে দিল বাবা আবদুল্লার অংশ নিজের অংশ নিয়ে যখন রওনা দিয়েছে আবদুল্লাহ পিছনে পিছনে হাঁটতেছে বাবা সামনে সামনে বাবা ঘরের মধ্যে গিয়ে ঘরের দরজা বন্ধ করে দিল আবদুল্লাহ জানলা দেয়া তাকায় দেখে হজরত উমর ফারুক নিজি দর্জি হইয়া ছেলের পাঞ্জাবি তার নিজের পাঞ্জাবি একত্র করে লম্বা জুব্বা বানায়া ওই জুব্বা বানায়া আমার বাবা খুদবা দেয় এখন বলো বাবার শোনা যায় কি না যায় সমস্ত বলে আল্লাহর কোরআনতে যখন রাষ্ট্র চলবে এমন মোদ কি নেতা মুসলমানেরা দেখতে পাবে

যেখানে জিকির মানে না শোনা লাগবে তো খালি জিকির জিকির হাইরে জিকির আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে কি এই মাঝখানে বৈশাখের শেষ বৃহস্পতিবার কি হয় এই জিকির করবার দেওয়া যাবে আজকে একটু মনোযোগটা শোনেন এরপর আল্লাহ বললেন এখানে আল্লাহ বলতেছেন যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছ একটু মনোযোগ দেন জিকির শব্দের কথা বলতেছি খুবই চেষ্টা করছে কোরআন শরীফ বন্ধ করে দেওয়ার জন্য কিন্তু রাসুলের কোরআন বন্ধ করবার ওরা পারেনি তখন মক্কার কাফের চিন্তা করলো যে ভাবেই হোক যার উপর কোরআন নাজিল হয়েছে তাকে দুনিয়া থেকে শেষ করে দেওয়া লাগবে আল্লাহ নবীর ঘর ওরা সাতাশ জন কোনো কিতাবে সাতাশ জন লাঠি সোঁটা যা আছে জিকির মানে একটু মনোযোগ শুনবে লাঠি সোঁটা যা আছে সব নিয়ে নবীর ঘর ঘেরাও করলো রাতের বেলা ধরে তখন কখন রাতের বেলা ঘেরাও করলো সবাই যখন লাঠি শোটা নিয়ে নবীর ঘর ঘেরাও করলো তখন নবী আস্তে আস্তে আলীর কাছে গিয়ে বলেন আলী আলী বলতে তো হুজুর কি খবর বলে আজকে আমার বিচনাথ ঘুম পাড়া লাগবে ভাই খুবই গুরুত্বপূর্ণ কথা বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে একটু মনোযোগ শোনেন আলী বলতেছে হুজুর আপনার বিচার যদি আমি ঘুম পাড়ি তাহলে আপনি কি করবেন রাসুল বলতেছে আজকেই আমার ঘর থেকে বাইরে যাওয়া লাগবে এখানে আর থাকার পরিবেশ নাই আলি বলতে যে হুজুর আমি কিন্তু খেয়াল করছি ওরা সাত আটজন লাঠি সোটা নিয়ে ডেলে আছে আপনি বের হলি মারবি হুজুর রাসুল বললেন আমি তো বার হচ্ছি না আল্লাহ আমাকে বার হবার বলতেছে কে বার হবার বলতেছে আলি বলতেছে আমি আল্লাহ বুঝবার পারলাম না এতদিন আপনার বাড়ি কেউ ঘেরাও করনি তখন আল্লাহ বার হবার কয়নি আর আজকে সবাই মারার জন্য যখন ঘেরাও করছে তখন আল্লাহ আপনাকে বাইর হবার করছে তার মানে বোঝা গেল আল্লাহই মনে হয় আপনাকে মারবি আল্লাহ রসাল্য়া আলিব আমার বিছনায় চাদর মুড়ি দিয়ে ঘুমাও শুধু ঘুমাইলে হবে না চাদর মুড়ি দিয়ে ঘুমাও এর বেশি আর তোমাকে আমি বলবো না নবীর কথা মত হজরত আলী আল্লাহ নবী যেই বিছনায় ঘুমাই ওই বিছনায় চাদর মুড়ি দিয়ে ঘুমায় গেল আমার দরজা খুলে তাকায় দেখে সতারজন নেতা লাঠির সোটা তরবার নিয়ে দাঁড়ায়াস আল্লাহ পর আমারে মারার জন্য যেভাবে লাটিনে দাঁড়ায় এখন কর্লা বললেন না শুরু মিনাল্লহি অবশ্যমিনি এক মুষ্টি বালি হাতে নেন এক মুষ্টি বালি হাতে নিয়ে পবিত্র সুরেশনের তিনটা তেলাত করে ওই বালির মধ্যে ফুঁক দিয়ে বালু সিতায় দেন আল্লাহর কথা মতো নবী যখন বালু ফুঁ দিয়ে দিল এমন সময় আমার আল্লাহ তারা সাত জন পাহারা তার যারা নবীকে মারার জন্য পাহারা দিচ্ছে তাদের সকলের চোখের মধ্যে বালু ঢুকাই দিল কে ওরা হাতে লাঠি শোনা যা বুঝলেন বালু চোখে ঢুকলে ওই লাঠির কথা খেয়াল আছে লাঠি ফেলে দে চোখ ঢুলতিছে রাসুল কয় আল্লাহ যে শুধু পেলাম ওরকে লাঠি দিয়ে তো ওরকে কি পিঠা পায় এখন তো ওরা কোনো দিকে খেয়াল নাই আল্লাহ বলতে তো পিতার দরকার নাই জাগা মতো মার হবি জাগা মতো মার হবি আপনি যান আপনি যান মার হবি জাগা মতো ওই সাত আট সাত আটজন যে কয়টা নবীর বাড়ি ঘেরাও করছিল একজনও স্বাভাবিক মৃত্যু বরণ করতে পারে নাই বদরের যুদ্ধে আল্লাহ ওদেরকে সাইজ করছে সবান আল্লাহ করেন নবী আমার বের হয়ে চলে গেলেন আবু বক্করের দরজায় নেতা কেমন কর্মী কেমন একটু খেয়াল করেন ইয়া নদী নামানু নুকুরুল্লাহ হাসি ক্রান কাশি রহ এ আয়াত তা দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি নবী শুধু বললেন আবু বক্কর দরজা খুলে গেল রাসুল বলে আবাক্কর আমি যে আসতেছি এইটাকে তুমি আগে থেকে জানতাম অবাক্ক্কর বলে রাসুল আল্লাহ যেদিন আপনি বলেছিলেন একদিন গভীর রাত্রে মক্কা থেকে মদিনায় হিজরত করা লাগবে আপনি আমাকে সঙ্গে করে মদিনার যাবেন সেদিন থেকে আজ পর্যন্ত কোনো রাত্রে বেলা ঘুমাইনি বরং সারা রাত আমি দরজায় দাঁড়িয়ে থাকি রাসুল বললেন চলো যাই আবু বক্কর কোনো কথা না বলে নবীর সঙ্গে রওনা দিলেন রাসুল বলে আবু বক্কর তোমার বউ বাচ্চা আছে তাদের কাছে কিছুই বলবো না আবু বক্কর বলে রাসুল্লাহ আল্লাহ এবং রাসুল ছাড়া আমার আপাতত কেউ নেই কিছুদূর যাওয়ার পর আবু বক্কর বলে হুজুর আমি জানি মক্কা থেকে মদিনা হলো উত্তর দিকে আল্লাহ আপনাকে মদিনায় যাওয়ার কথা কইছে কিন্তু আপনি উত্তর দিকে না যায় আপনি পূর্ব দিকে যাচ্ছেন রাসুল ভাল আমি যাচ্ছি না আল্লাহ আমাকে যাবার কছে পূর্ব দিকে যাওয়ার পর একটা পাহাড়ের গুহার মধ্যে নবী আশ্রয় গ্রহণ করলেন মাটি থেকে ছয় হাজার সেই গুহাটার নাম হলো গাড়ে সুর জোরে বলের নাম কি গারে সুরের মধ্যে নবীর করে যখন আশ্রয় গ্রহণ করলেন এদিকে সূর্য উদয় হয়ে গেল রাত শেষ আবু সুবিধান বলতেছে নেতা যেভাবে আমরা পড়া দিলাম বাড়াবার পারেনি এই তোমরা কি গল্প করো এই ভিডিও ম্যানেরা কি গল্প করো এই মাইক মাইকালার এই ম্যান খুব সমস্যা মাইক আলার কেজন্যই বললাম আজকের মাইক ভালো মনে হয় মগরিবে নামাজ পড়ছে তাই না হ্যাঁ যারা মাইক চলায় এরা কিন্তু সহজে নামাজ পড়বার চায় না বুঝলেন আর এই ভিডিও ম্যানেরা এরা কিন্তু সব বক্তার ওয়াজ ভিডিও করে না যেই বক্তার ওয়াজ চলে বেশি ওরাই করে কথাটা বুঝলেন না হ্যাঁ এর আগে যেগুলো বক্তা করছে এরা যদি কোরআনের মহবতে ভিডিও করতো সব বক্তার গুলোই করতো এরা আমার জান খাচ্ছে জান মানে আমার ওয়াজ ছাড়া মাত্রই একে লক্ষ লক্ষ ভিউ হয়ে যায় টাকা পায় সাড়ে আরে বুড়ে মানুষের দাওয়াত দেওয়ার জন্য মানুষ পাগল হয়ে যায় এ ওয়াজ শোনা লাগবে না হয় কোনো গল্প করা চলবে না এ অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলতে চিন্তা করেন সকাল হয়ে গেছে সূর্য উদয় হয়েছে আবু সুফিয়ান বলে নেতা আমরা যেভাবে পৌরা দিছি বার হবার পারিনি এখন কি আমরা ফেরত ঝমো আবু দেহ বলতেছে সাত আটজন আবার কবে একটি হমো ও একটু জোট করছি আজকে কাম সারা লাগবে বার হয়নি কি হয়েছে আমরা টানে আবার কর্ম আবু জেহেলের নেতৃত্বে সাত জন নেতা আল্লাহ নবীর বাড়ির মধ্যে ঢোকে যেই মাত্র দরজা খুলেছে তাকে ওরে তামানে চাদর দিয়ে ঘুম পারতেছে খালি ঘুম পারতেছে নাকের সাউন্ড হচ্ছে ওই সাত আট জনের মধ্যে একজন আছে তার নাম হলো উলিদ বিন মুগিরা জোরেকার নাম কি উলিদ বিন মুগিরা বলতেছে আবু জেহেলকে নেতা আমরা তাকে ঘুম সার সাররা পড়া দিলাম আর এইভাবে আর আমি ঘুম এই বলে হাতে একটা ছিল, আলীকে ঘুমন্ত নবী মনে করে আলী মনে না করে ঘুমন্ত নবী মনে করে বিন মুগরা যখন বর্ষাটা মারতে চায় এমন সময় আবু জাহুল খফ করে বর্ষা ধরে বলতেছে রে বিন মুগিরা ঘুমন্ত মানুষকে মারা যায় না সোমানন্দ কন্যা তার মানে বোঝা গেল ফতুয়া জানে ঘুমন্ত মানুষকে মারা যায় উলুদ্দিন বুগরা বলে নেতা সব সবসময় আপনার কথা মানা যাবে না যাকে পর দিলাম সারা রাত আর সেই বেটা আরামে ঘুম পাড়ে এক না মারা পর্যন্ত আমার শান্তি নাই বলে উলিদ বিন মুগিরা আবার যখন মারবার চাই আবুদের খফ করে তীপটা ধরে বলছে উলিদ রে তোরে বারবার নিষেধ করি তুই কেন মানিস না উলিদ বিন মুগিরা বলে নেতাজি আমার কলিজার মধ্যে আগুন ধরে গেছে আমি শুধু আপনাদের এই জিকির বুঝানোর জন্য বলতেছি আল্লাহ নবীরের সবচাইতে বড় শত্রুর নাম হলো আবু জেহেল আর সবচাইতে খারাপ দুশ্মনের নাম হলো উলিদ বিন মুগিরা নবীর সবচাইতে বড় শত্রুর নাম কি আবু জেহেল বড় শত্রু কিন্তু সবচেয়ে তার নাম হলো উলিদ বিন সব সবসময় নবীকে কষ্ট দিয়েছে উলিদ বিন পড়ে দেখেন আল্লাহ নবীকে দেখা হলেই বলতো ও মুসলমানের নবী আপনি যদি এতই ভালো হবেন তো জন্মের আগে বাপ মা মরল কেন আচ্ছা আপনারা বলেন তো জন্মের আগে যে বাপ মা মরিছে এটা কি নবীর দোষ জন্মের আগে আপনার বাপ মল্ল খেন আমরা যদি কেউ বলে হুজুর আপনি যদি এতই বড় বক্তা হন তাহলে কালো কেন আর যদি কেউ এরকম প্রশ্ন করে এর উত্তর আছে নবীর শব্দ দর দর করে পানি পড়ল শিশু তালে ময়েরা গেছে মা দরবে থাকতে মোরছে পিতা নবী দেখলেন না কে করিবে লালন পালন কে দিবে সান্তনা এই দুনিয়ার বড় এতিম নবী ছিলেন একজন জন নবী যখন পানি পড়তেছে আল্লাহ বলে হাবিব যে উলিদ বিন আপনার অন্তরে কষ্ট দিল আপনি তা চিনেন রাসুলকে চিনব না কেন আল্লাহ তো মুগিরের বেটা উলিত আল্লাহ বলতেছে না উতুল্লিম বাদা জালিকে জানি এই মুগিরের বেটা উলিত না তুমি হলে জারত সন্তান আল্লাহ আমার কষ্ট দিছে বলে কয় না শুধু আপনি না কি আমত পর্যন্ত আলে মোলামা নবীর ওয়ারিস এবং নবীদের বিরুদ্ধে যারা কথা বলবে তারা সকলেই হচ্ছে জারত সন্তান নবীর বিরুদ্ধে কথা বলে এরা কি সন্তান যার সন্তান আহ এমন একটা আয়াত আল্লাহ নাজির করতে ভাই এ কয়েকদিন আগে নবীর বিরুদ্ধে কি যেন থাকে হিন্দু ও পুরাই মারিছে পারে না এরকম মারা ঠিক না এরকম মারা উৎসাহ আমি দিচ্ছি না কিন্তু কতগুলো লোক মনে মনে করে ঠিকই করছে আল্লাহ নবীর বিরুদ্ধে কোনো কথা বলা যাবে যদি পরে সে মুরতাদ হয়ে যাবে কোরআনের আইন অনুযায়ী তাকে হত্যা করা আল্লাহ তালা ফরস করে দিয়েছে একটু মনোযোগের কথাগুলো শোনেন বিন মুগিরা এই আয়াত নাজিল হওয়ার পরে যখন নবীর সঙ্গে আবার দেখা হয়। নবীকে যখন গালবন্ধ করবে এখনো করে নাই কেবল সাইজ হচ্ছে এমন সময় নবী বললেন উতুল্লিম বা আদা জানিম এই কথা শোনার সঙ্গে সঙ্গে বিন মুগিরা মার্সে দৌড় এক দৌড়ে চলে গেছে মায়ের কাছে কারণ আরবি ভাষা মক্কার নেতারা জানে আমাকে বাংলাদেশের নেতারা জানে জানে নাকি কারণ ওদের ভাষাই হলো আরবি যেই বলেছি উত্তুল্লিম বা জানিম সঙ্গে সঙ্গে দৌড় কারণ বুঝবার পারছে নবী কি কইছে কিন্তু আমাদের বাংলাদেশের নেতারা জানে না সাড়ে পনেরো বছর কিন্তু আমরা দোয়া করছি বাংলায় করিনি আরবিতে এক ইত্যার বাড়ির জায়গায় দেখি একজনের রোজা নেই আমাক দাওয়াত দেখো দোয়া করেন হুজুর হাজার হাজারটা খরচ করে ইফতার আয়োজন করছি ভালো করে দোয়া করবেন আমি চিন্তা করলাম যারা রোজা নাই এর কিছু ভালো কি দোয়া আছে আমি চিন্তা করলাম এটি বাংলা চলবি না আরবির দেওয়া লাগবে আরবিতে গড় দোয়া করতেছি ওরা খালি না বুঝা কয় আমিন আমিন আমি মনে মনে কইলাম যেখানে বাংলা থবি না সেটা আরবিত মায়ের হবি তোর এখন কথা ঠিক কে না দৌড়ে মায়ের কাছে মা মা দরজা খুলে বলে বেটা এই সিল্লাস কেন উলিদ বিন বলতেছে উতুল্লিম বা দা আলীকে জানিম মায়ের চোখ দা দর দর করে পানি পড়তেছে এত বছর পরে এই খবর তো কে দিল সোনালা কবেন না এত বছর পরে এই খবর তোকে কে দিল আমার মায়েরা যারা পর্দার অন্ত আছেন একটু মনোযোগ দিয়ে শুনবেন এখন থেকে আপনাদের দশটা মিনিট একটু কথা শোনা লাগবে মা

আমি যখন যুবতী ছিলাম তখন তোমার বাবা ব্যবসার কাজে বাইরে গেল আজকে বাংলাদেশের বহু যুবক বিদেশে যায় যায় না। গেলুদ্ন মুগরার মা বলতেছে তোমার বাবা ব্যবসার যাই এত লাভ এত লাভ হয়েছে এই লাভের ধান দেয় বাড়ির যে জুয়ান বউ আছে এই কথা মনি নেই আমার ছোটবেলায় আমার শ্বশুর বসে আছে আমি কি করি ছোটবেলায় আমরা একটা গান শুনতাম জামা তোর জামায়ের বাহারি আমি যাব না তোমার জামাই চাকরি করে মহিমাগন্ধ সুগার মেলে মাসে মাসে পত্র পাঠায় ঘরে আসে না জামা তোর জামায়ের বাহারি আমি যাব না স্বামী যদি বাড়ির না থাকে ওই বাড়ির যায় ঘর পড়া দেওয়া লাভ আছে কথা বলেন না কেন ভাই যান একটু মনোযোগ দেশ